কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা আমাদের মাথার ওপর। আজ বলবো কর্কট রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বিশেষ করে কর্কট রাশির পথ চলা একটু চিন্তার বিষয় থেকে গেল, কারণ এতদিন শনি অষ্টমে থেকে যে প্রবলেম দিয়ে এসেছিল, কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে রাহুর খেলা শুরু হলো। প্রত্যেকটা কাজে বিশেষ প্ল্যানিং করে তারপর সে কাজটিকে সম্পন্ন করতে হবে আপনার, নচেত কর্মে বিশেষ বাধাপ্রাপ্ত হতে হবে, হওয়া কাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলো। এবং যারা ব্যবসা করছেন তাদেরকে বলবো ভুল পথে বা ভুল ইনভেস্ট যেন না হয়, না হলে ব্যবসার আপনার ক্ষতি হয়ে যাবে, ইনভেস্ট নষ্ট হয়ে যাবে, নচেত অর্থ নষ্ট হওয়া, অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকলো। শিক্ষার্থীরা যারা, তাদের পড়াশোনায় বিশেষ মনোযোগ দিতে হবে, না হলে পড়াশোনায় নম্বর কম আসতে পারে প্রবেশিকা পরীক্ষায়, শিক্ষার প্রতি অমনোযোগী আসতে পারে ভীষণভাবে। তবে যারা বিদেশে চাকরি এবং ব্যবসা ক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে, ভ্রমণ হবে প্রচুর, ভ্রমণের প্রচুর সুযোগ আসবে। তবে কর্কট রাশির জাতক জাতিকার অনেক বুঝে শুনে পথ চলতে হবে এই দু হাজার পঁচিশ সাল, নচেত দু হাজার পঁচিশ সাল নষ্ট হয়ে যেতে পারে আর্থিক কারণে। শেষ দিকটা বছরের আপনি অবশ্যই ভালো পাবেন, সঠিকভাবে বুঝে শুনে যদি ইনভেস্ট করতে পারেন তাহলে ভালো হবে। আজকের মতো এখানেই, নমস্কার।